বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে না, বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন করব।
আজকে আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। এক লক্ষ মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন পাঠ করাবো।
সে ঠিক সে ঠিক আছে, কিন্তু গীতা পাঠকে কিভাবে দেখছেন?
গীতা পাঠ করতেই পারে, সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাদের কালচার, তাদের গীতাকে তারা সম্মান করে, তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে ওনাদের।
বলছি বিমান বলছি বিমান বন্দ্যোপাধ্যায় বলেছে যে যদি পদত্যাগ করে তা গ্রহণ করবো, আপনি কি পদত্যাগ করবেন?
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে, তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাদের কথা না, না, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
আপনি পদত্যাগ করছেন না, সিদ্ধান্ত সিদ্ধান্ত
আপনাকে আপনাকে তৃণমূল বের করে দিল, কিন্তু সেই তৃণমূলে বীরভূমে অনুব্রত ভার্সেস কাজল, অন্যদিকে রবীন্দ্রনাথ উদয়ন গুহ, যে তৃণমূলের এত কোন্দল দিকে দিকে, কি বলবেন?
তৃণমূল এই করেই শেষ হবে। তৃণমূলের যে অভ্যন্তরীণ লড়াই, বুথ থেকে অঞ্চল, ব্লক থেকে জেলা, রাজ্য, সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা। পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে করতেই হবে। আর আমার সঙ্গে যে গদ্দারি করেছে ববি হাকিম, তার জবাব ববি হাকিমও পাবে, তৃণমূল পার্টিও পাবে।
আরো নতুন।
এখানে তো আসবো প্রতিদিন, কলকাতা না গেলে, দিল্লি না গেলে, মধ্যে হায়দ্রাবাদ যাব, দিল্লি যাব, কলকাতা যাব, তারপরে এসে প্রতিদিন এখানে আসবো। এখানে আমার কাজ শুরু হবে। এত মানুষের সমর্থন, এত মানুষ আমার কথা শুনে রাত দিন সারা রাত এখানে লোক এসছে, এখনের লোক এসছে। আবার আমি বহরমপুর যাব, আমার একটা জালসা আছে ভরতপুরে, জালসাটা সেরে আজকে আর আসতে পারবো না, কাল সকালে আবার এখানে আসবো।
পরশু কলকাতা যাব, ওখান থেকে দিল্লি যাব, দিল্লি থেকে দুদিনের ঘুরে এসে আবার এখানে আসবো। আমার কাজই এখন গোটা বাংলার মানুষের, মুসলমানদের স্বার্থ সুরক্ষিত রাখা, ওয়াকফ নিয়ে আন্দোলন করা। যে রাজ্য সরকার চালাকি করে মুসলমানদের সম্পত্তি এক নম্বর খতিয়ানে তুলে দিচ্ছে, তাদের কবরস্থান, তাদের অন্যান্য, এক ইঞ্চি জমি রাজ্য সরকারকে কাটতে দেব না, কেন্দ্র সরকারকেও কাটতে দেব না। যতক্ষণ HumayunKabir বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে, কিন্তু হিলতে দেবে না।
নতুন রাজনৈতিক।